বন্ধুরা, আপনারা যারা টিকটকে কাজ করেন, টিকটকে ভিডিও আপলোড করেন, কিন্তু ভিডিও আপলোড দেওয়ার পর আপনার ভিডিওগুলো ঝাপসা হয়ে যাচ্ছে, তো এই সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও দেখার পর আপনার টিকটকে ভিডিও আপলোড করার পর আশা করি কখনোই ভিডিও ঝাপসা আসবে না, ভিডিও এইচডি কোয়ালিটিতে আপলোড হবে। তো বন্ধুরা, আমি বেশি কথা বাড়াবো না, আমরা এখন সরাসরি মোবাইল স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে টিকটকে সঠিকভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও এইচডি আকারে আপলোড হবে এবং ভিডিও ঝাপসা আসবে না। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাব টিকটকের অফিসিয়াল অ্যাপে। তো আমি জাস্ট টিকটকের অফিসিয়াল অ্যাপে চলে গেলাম। অফিসিয়াল অ্যাপে যাওয়ার পরে জাস্ট একটু লোডিং নিচ্ছি, একটু ওয়েট। টিকটকের অফিসিয়াল অ্যাপে আসার পরে আমাদের আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, ঠিক আছে? তারপরে আমরা আপলোড দেবো। তো প্রথমে আপনারা চলে যাবেন থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। প্রাইভেসিতে যাওয়ার পরে এখান থেকে আপনারা এই যে ফ্রি আপ স্পেস নামে একটা জায়গা, এই অপশন আছে, যেখানে এখানে যাচ্ছি দেখেন, ফ্রি আপ স্পেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ক্যাশ ডাটাগুলো আছে, মানে আপনাকে আপনি যে টিকটকে কাজ করেন ক্যাশ ডাটাগুলো আছে, এগুলো আগে ক্লিয়ার করে নেবেন। তো আমি জাস্ট ক্লিয়ার করে নিচ্ছি সবগুলো, ক্যাশ ডাটা, ডাউনলোড ডাটা, সবগুলো আমরা ক্লিয়ার করে নিচ্ছি। ক্লিয়ার করার পরে আমরা এই ডাটা সেভার ডাটা সেভারে যাব। এখান থেকে যাদের যাদের ডাটা সেভারটা অন আছে, মানে এরকম অন আছে, সেটা অফ করে দিবেন, সেটা অফ করে দিবেন। তারপরে আমরা এখান থেকে প্লাস আইকনের মাধ্যমে আপলোডে চলে যাব। আপলোডে যাওয়ার পরে আপনার ভিডিও যদি দশ সেকেন্ড পনেরো সেকেন্ড, মানে ভিডিও অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমাদের ভিডিওটা আপনার পনেরো সেকেন্ড কি ষাট সেকেন্ডে, পনেরো সেকেন্ড, তো আমরা পনেরো সেকেন্ডের মধ্যে ক্লিক করবো। মানে আপনার ভিডিও রেজুলার ভিডিও কয় সেকেন্ডের বা কয় মিনিটের সেটা অনুযায়ী ক্লিক করবেন। তো যেহেতু আমাদের ভিডিওটা পনেরো সেকেন্ডের ভিতরে, তো আমরা পনেরো সেকেন্ড দেবো। যদি আপনাদের ভিডিওটা তিরিশ সেকেন্ড হয় তাহলে ষাট সেকেন্ড দিবেন, যদি তিন চার মিনিট হয় তাহলে দশ মিনিটে ক্লিক করবেন। যেহেতু আমাদেরটা পনেরো সেকেন্ডের মধ্যে আছে, তো আমরা পনেরো সেকেন্ড ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে যাওয়ার পরে ধরেন আমি এই যে চোদ্দ সেকেন্ডের আমার এই ভিডিওটা আমি টিকটকে আপলোড দেবো। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবারও নেক্সটে যাবেন। তো এখানে হলো মূল জিনিসটা, ঠিক আছে? এখানে জিনিসটা বোঝার আছে। তো আপনার টাইটেল, হ্যাশট্যাগ, ডিসক্রিপশন, লোকেশন এগুলো আপনারা আপনাদের মতো করে দিবেন। তো আমি যেহেতু আজকে দেখাবো যে কিভাবে এইচডি কোয়ালিটিতে ভিডিও আপলোড দেওয়ার পরে ভিডিওটা এইচডি কোয়ালিটি হবে, একটু ঝাপসা হবে, সেটা দেখাচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে সিটিং আছে, গুরুত্বপূর্ণ সিটিং। তো এখানে আসার পরে আপনারা বা এভরিওয়ান can view this, এটা তো অবশ্যই পাবলিক দিয়ে রাখবেন, এটা জানেনই। তো আমরা এখন চলে যাবো মোর অপশনে। মোর অপশনে যাওয়ার পরে আপনার এখানে কয়েকটা অপশন আছে, অ্যালাউ কমেন্টস এটা ওকে করে দিবেন, তারপরে অ্যালাউ রিউজ অফ কন্টেন্ট দিয়ে দিবেন। সিলেক্ট ল্যাঙ্গুয়েজে যে আপনারা এখানে যেহেতু আপনি বাংলা ভাষায় কথা বলেন, তো আমরা বাংলা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট দেখি বাংলা ভাষাটা কোথায় আছে।
বাংলা বাংলা বাংলা, এই যে বাঙালি, আমরা বাংলা দিয়ে দিলাম। এরপরে দেখেন এই যে লেখা আছে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোডস, এই অ্যালাউ হাই কোয়ালিটি আপলোডসটা অনেকের বন্ধ থাকে, যেমন আমারটা এখন বন্ধ করা আছে, তো এটা জাস্ট অন করে দিবেন, মানে যাদেরটা যাদেরটা অফ আছে সেটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আমরা ভিডিওটা আপলোড করে পোস্ট করে দেব, পোস্ট করে দেব। তো বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু এইচডি কোয়ালিটিতে আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে যদি আপনি আপনার ভিডিওগুলো এইচডি কোয়ালিটিতে কোয়ালিটিতে আপলোড দিতে চান, আপনার ভিডিও যদি আপলোড করার পর ঝাপসা দেখতে না চান, ঠিক এই সেম প্রসেস যদি আপনি টিকটকে ভিডিও আপলোড করেন, আশা করি আপনার tiktok video আর ঝাপসা আসবে না, আপনার tiktok video খুব স্মুথ এবং খুবই সুন্দর দেখা যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমার ভিডিও দেখার পরে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক ক্লিক করে দিবেন, যেন আপনি নতুন নতুন ভিডিও খুব সহজেই নোটিফিকেশন আকারে পেতে পারেন।